আসসালামু আলাইকুম। আজকে আলোর প্রতিফলন অধ্যায়ের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায়, যে অধ্যায়ের এখানে একটা অবতল দর্পণ আঁকানো আছে। এই অবতল দর্পণের এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস। এই কেন্দ্র আর ফোকাসের বলছে ঠিক মাঝে একটা লক্ষ্যবস্তু দেওয়া আছে, যেটার আমাদের দৈর্ঘ্য জানা নাই, আমাদের দূরত্ব এখানে কি জানা নাই, কিন্তু এখানে কি একটা ফোকাস দূরত্ব দিয়ে দিছে এখানে। তো এখানে যদি ফোকাস দূরত্বটা দেয় তাহলে আমরা লক্ষ্যবস্তু দূরত্বটাও কি বের করতে পারবো। এবং বলছে এখানে রৈখিক বিবর্ধন আসলে কত হবে। তো রৈখিক বিবর্ধনের আমাদের সূত্রে কিন্তু আমরা দুইটা জানি, একটা এম সমান এল ড্যাশ বাই এল আর একটা এম সমান মাইনাস ভি বাই you. তো কখন আসলে কোন সূত্র ব্যবহার হবে এটা আমাদের খুব কনফিউশন হয়, আমাদের জড়তা কাজ করে যে আসলে কোনটা ব্যবহার হবে, কখন কোন সূত্র হবে। তো এখানে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি যে এখানে যদি দর্পণ হয়, আসলে এখানে যদি এখানে দর্পণ হয়, তো এখানে এইটার যদি লক্ষ্য বস্তু হয়, তো সরাসরি আমরা মনে রাখব এই বরাবর অর্থাৎ আনুভূমিক বরাবর বা হরিজন্টাল বরাবর যেটা থাকবে, এই দর্পণ থেকে এই বরাবর যে মাপটা আছে সেটা আমাদের কি হবে, লক্ষ্যবস্তু নয়, এখানে <clears throat> লক্ষ্যবস্তু দূরত্ব হবে। আর এই যে এখান থেকে এই পর্যন্ত হাইট অথবা হরিজন্টাল বরাবর যে লক্ষ্যবস্তু আসলে কত উচ্চতা, যে এখান থেকে এখানে কত উচ্চতা, এটা কি হবে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। আর এই বরাবর যদি থাকে তাহলে কি হবে আমাদের দূরত্ব হবে, আর এই বরাবর যদি থাকে সেটা হবে কি দৈর্ঘ্য হবে। আশা করি দূরত্ব আর দৈর্ঘ্যের মধ্যে কনফিউশন আর থাকবে না। আবারও বলতেছি, এখান থেকে এখানে যদি মাপ দেওয়া থাকে সেটা হবে দৈর্ঘ্য, আর এখান থেকে এখানে যদি দেওয়া থাকে সেটা হবে দূরত্ব। তো এখানে আমাদের লক্ষ্যবস্তুর কোনো হাইট দেওয়া নেই, উচ্চতা দেওয়া নেই, তার মানে এখানে এফ দেওয়া আছে, ফোকাস দেওয়া আছে, তাহলে এখানে আমাদের অবশ্যই এই সূত্র পড়বে। যদি এখানে এর হাইট দেওয়া থাকতো তাহলে আমরা এই সূত্র দিয়ে মান কি বের করতে পারতাম। তো এখানে আমরা সরাসরি এই সূত্র ব্যবহার করে রৈখিক বিবর্ধন বের করব। তো তার আগে এখানে আমাদের মান আমাদের কি কি লাগবে, একটা লক্ষ্যবস্তুর ফোকাস দূরত্ব দেওয়া আছে, লক্ষ্যবস্তুর দূরত্ব এখানে আমাদের কি বের করতে হবে, তারপর বিম্বের দূরত্ব বের করতে হবে। তো এখানে লক্ষ্যবস্তুর দূরত্ব যেটা আছে সেটা ফোকাস কি এখান থেকে এই পর্যন্ত মান আমাদের কি দেওয়া আছে, তার মানে এইটা মানে অর্থাৎ সিএফ সমান কি আসতেছে আমাদের, সিএফ সমান আসতেছে আমাদের পিএফ। তাহলে পিএফ এর মান যদি এখানে আমাদের 40 দেওয়া থাকে, তাহলে এটাকে যদি আমরা এর ঠিক মাঝখানে, অর্থাৎ তাহলে এইটা যদি 40 হয়, এখান থেকে এইটাও কত হবে আমাদের 40 হবে। তো 40-এর মাঝে যদি অবস্থান করে তাহলে এইটা কি হবে, সিএ সমান কত হবে এখানে, সিএ বা এখানে কি হবে এএফ সমান কি হবে, তাহলে অবশ্যই 40/2, অর্থাৎ এখানে কত 20। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমাদের কত আসতেছে, এখান থেকে এই পর্যন্ত আমাদের 20 আসতেছে, আর এখান থেকে এই পর্যন্ত কত দেওয়া আছে আমাদের 40 দেওয়া আছে। তাহলে এখানে আমাদের লক্ষ্যবস্তু দূরত্ব কত আসতেছে 40 প্লাস হচ্ছে কত 20, তাহলে কত আসতেছে 60 সেন্টিমিটার। তো এখানে এফ এর মানও পাইলাম আমরা, লক্ষ্যবস্তুর কি মানও পেয়ে গেছি। তো এখান থেকে এখন আমাদের কি করতে হবে, আমাদের বিম্বের দূরত্বটা বের করতে হবে। তাহলে আমাদের সূত্র জানা আছে কি, 1 by U plus 1 by V equal to 1 by F। তো এখানে আমাদের ভি এর মানটা লাগবে, এই জন্য ভিটা বাম পাশে রাখবো। তাহলে 1 বাই এফ মাইনাস হবে 1 বাই you. তো এখানে এফ এর মান আমাদের 60, সরি এফ এর মান হচ্ছে 40, are you এর মান আমাদের কত আছে এখানে 60। তাহলে এখানে 120 যদি আমরা লসাগু করি তাহলে এখানে 3 আর এখানে কত 2। তাহলে এখানে 1 বাই ভি সমান 1 বাই কত হচ্ছে 120। তাহলে ভি যদি আমরা উভয় দিকে উল্টায় দিই তাহলে কত থাকতেছে এখানে 120। তাহলে এখন রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এম দ্বারা। তো এম সমান আমরা কি জানি minus V divided by U. এই যে এই টানটা দিচ্ছে, এই টানের নাম কি মডুলাস বা মোড বলা হয় আমাদের। এর ভিতরে যত মান যেটা দেওয়া থাকবে এই মানগুলো অলওয়েজ কি হবে পজিটিভ, যতই মাইনাস মান বের হোক না কেন তার বাইরে যায় কি হয়ে যাবে এখানে প্লাস হয়ে যাবে। তো এখানে মাইনাস ভি এর মান আমরা কত পাইছি 120, আর এখানে ইউ এর মান আমরা কত পাইলাম 60, তাহলে মান পাবো আমরা কত 2। তো রৈখিক বিবর্ধনের কোনো একক আমাদের কি নাই, রৈখিক বিবর্ধনের কোনো একক হবে না। এখানে ডিরেক্টলি রৈখিক বিবর্ধন এম সমান এই সূত্র দিয়ে 2 লিখে দিয়ে কি করে দিব অ্যান্সার। তো অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব একটা মানে মোটেই দেওয়া আছে, এই মানের সাহায্যে এতগুলো মান বের করে আমাদের রৈখিক বিবর্ধনটা কি বের করা লাগছে। কিন্তু অনেকের মাথায় কি এর দূরত্ব যেটা আছে, লক্ষ্যবস্তুর দূরত্ব যেটা আছে সেটাই অনেকে বের করতে হিমশিম খাবে। তো এইভাবে যদি আমরা বুঝে এর সাইটে আমাদের আগামী ক্লাসে এই আলোর প্রতিফলনের অধ্যায়ের যে বেসিক যে জিনিসটা কনসেপ্ট যেটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর এই অঙ্কেতে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকেই ধন্যবাদ।